ఇది ఊరు పరువుకు సంబంధించిన.
కాదంబరియే మనది తప్పకుండా జరగాల్సింది.
নকল নকল নকল, চারপাশে শুধু নকলের অভিযোগ। রিউমার উঠেছে সিয়াম আহমেদের আসন্ন সিনেমা জংলি, যা তেলেগু সিনেমা নাতামের সঙ্গে, যেটা বঙ্গতে রক্ষক নামে বাংলায় ডাবিং করা হয়েছে, এর আনঅফিসিয়াল রিমেক। এটা কতটা সত্যি হয়তো আমি জানি না, তবে যদি এমনটাই হয় তাহলে খুবই খারাপ হবে। এই যুগে এসে রিমেক মেনে নেওয়া যায় না। তবে সিয়াম ভাই এমনটা করবে না আশা করা যায়, কারণ তিনি এর আগে আমাদেরকে যে সুন্দর সুন্দর বড় বাজেটের সিনেমাগুলো উপহার দিয়েছেন সেগুলো হলো পোড়ামন টু, বিশ্ব সুন্দরী, অপারেশন সুন্দরবন, দহন, দামাল, শান, অন্তর্জালের মতন বড় বড় প্রজেক্ট। তাই আশা করা যায় সিয়াম ভাইয়ের রিসেন্ট জংলি সিনেমা এমনটা হবে না। সিয়াম ভাইয়ের কাছ থেকে কি এমনটা আশা করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি তেলেগু সিনেমা নাটামের সম্পর্কে একটু আলোচনা করব। উইকিপিডিয়া অনুযায়ী নাটাম ডান্স হলো একটি দুই হাজার একুশ সালের হিন্দি তেলেগু ভাষায় নৃত্য রোমান্টিক ড্রামা ফিল্ম, যা কুরুকন্ডা দ্বারা রচিত, পরিচালনা, চিত্রায়ন, সম্পাদনা করা হয়েছে। ছবিটি প্রযোজনা করেছেন সন্ধ্যা রাজু, যিনি প্রধান প্রধান চরিত্রে অভিনয় করেছেন। ছবিটি দুই হাজার বাইশ সালে অক্টোবর মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। জংলি সিনেমাটি shakib_khan এর toofan সিনেমার সঙ্গে কোরবানির ঈদে লড়বে। আসুন আমরা বাংলা সিনেমাকে ভালোবাসি, বাংলা সিনেমার পাশে দাঁড়াই, যেন বাংলা সিনেমা বিশ্ব বাজারে পৌঁছায়। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন।